শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর চলে আসলাম তোমাদের সঙ্গে আবার নতুন একটা দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা উঠে পড়েছি, আজকে সেই দিন, এতদিনের অপেক্ষার আজকেই শেষ দিন। সেই অপেক্ষার আজকে শেষ হলো, সেই অপেক্ষা। সেটা ছিল মায়ের ঘুরতে যাওয়া। মা কোথাও কোনো দিন তেমনভাবে কোথাও ঘুরতে যায় না, আর ভেবেছিল একটু বৃন্দাবন যাবে, কিন্তু অনেক দিন থেকেই যাবে যাবে করেও তেমন সুযোগ সুবিধা পাচ্ছিল না, সেই জন্য যেতেও পারছিল না। আর সেই অবশেষে সেই দিন চলে এলো, আজকে সেই দিন। কালকে তোমাদের সঙ্গে বলেছিলাম না যে মাকে আনতে যাচ্ছি আর মা কোথাও যাবে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে নেক্সট ভিডিওতে বলবো। সেই ভিডিওটা আজকে দিচ্ছি। যাই হোক, মা আজকে যাচ্ছে, মা আজকে যাবে বৃন্দাবন, সেই জন্য সকালবেলা উঠেই কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি তেমনভাবে তোমাদের সঙ্গে কোনো কাজই শেয়ার করতে পারছি না, কেননা মায়ের ব্যাগ প্যাক করা থেকে অনেক কিছু কাজ ছিল, সেগুলো আমাকে করতে হয়েছে মায়ের সঙ্গে। যেহেতু আমার এখান থেকেই মা যাচ্ছে, সেই জন্য মায়ের সব কিছু আমাকেই গুছিয়ে দিতে হচ্ছে না, সেই জন্য আমি তোমাদের সঙ্গে তেমনভাবে কিছুই শেয়ার করতে পারছি না, মায়ের সঙ্গেই সময়টা চলে যাচ্ছে। সকালবেলা উঠেছি, উঠে দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এবার বিছানা কাঁথাগুলো তুলে নিচ্ছি। নেওয়ার পর এবার বসে পড়বো দুজনে মিলে সেলাই করতে। এর মধ্যে আমি কিন্তু রান্না বান্না করে নিয়েছি, ঘরটার ঝাড়ু দিয়ে নিয়েছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে বসে পড়েছি দুইজনে, মা আর আমি দুজনে মিলে ব্লাউজগুলো সেলাই করার জন্য বসে পড়েছি। আর তারপর দেখো আমার মেয়েটা এমন বদ, চারিদিকে শুধু বেড়াচ্ছে আর দুষ্টুমি করে বেড়াচ্ছে। তারপর খাট থেকে নামলো, নেমে গিয়ে ভিডিওটা দেখছে আর বলছে, মা তোমার তো মাথা কেটে যাচ্ছে, দেখা যাচ্ছে না। তারপর ও গিয়ে আবার বলার পর আমি আবার ঠিক করে সরে বসলাম যাতে দেখা যায়। আর ও গিয়ে ক্যামেরাটা ঘুরিয়েও দিয়ে আসলো একটু। তারপরে এসে আমাদের পেছনে বদমাইশি করছে ওই যে খাটের পেছনটাতে। তারপর আমরা দুজনে মিলে সেলাই করে নিলাম। সেলাই করার পর মায়ের আবার ব্যাগ ট্যাগগুলো প্যাক করতে হবে। তারপর মা দেখো সেলাই করতে করতে মায়ের কোমর ধরে গেছে বা কষ্ট হচ্ছে মায়ের, সেই জন্য মা সেলাই করতে পারছে না, সেই জন্য মা এখানে এবার শুয়ে পড়বে।
তারপরে কি, তারপর আমি একা একা এগুলো সেলাই করে নেবো, আর মা একটু শুয়ে নেবে, তারপর উঠে মা স্নান টেনান করে নেবে, নিয়ে রেডি হয়ে যাবে। আর ব্যাগপত্র আমাদের কিছুটা গোছানো এর মধ্যে করে নিয়েছি, আর কিছুটা বাকি আছে, সেটাও আমরা করে নেবো এবার। আর তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আমাদের ব্যাগ গুছিয়ে নেওয়া হয়ে গেছে ফাইনালি। আর অপেক্ষা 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 অপেক্ষার শেষ নেই। এতদিন অপেক্ষা করেছে, এত মাস অপেক্ষা করেছে, অপেক্ষা করতে করতে অপেক্ষা শেষ হলো মনে হচ্ছে আমাদের। এখানেই অপেক্ষা শেষ নয়, আর কেননা বাসের বাস যেখানে আসার কথা আর কি, সেইখানে আমরা গেছি, গিয়ে দাঁড়িয়ে আছি, বাস আর আসে না। আর বাস ছাড়ার কথা ছিল তোমার একটার সময়, কিন্তু মানে একটা সময় আমাদের ওইখানে এসে পৌঁছায় না। দেখো কত মানুষ এইখানে সবাই বসে আছে, মানে বসে আছে তো একটা থেকে বসে আছে এখানে। বাস এসে পৌঁছালো তিনটের সময়। তারপর আর কি তিনটের সময় যখনই আসলো তখন সবাই হুটোপাটা করে উঠে গেছে বাসে। বাস এতটা লেট হওয়ার কারণ আছে, কারণ মানুষ তো আর এক জায়গা থেকেই সবাই যায় না, এক এক জায়গা থেকে এক একজন আসে, এক একজন এক এক জায়গা থেকে যায়, সেই জন্যই বাসটা আসতে এত লেট হয়ে গেছে। যাই হোক, অবশেষে বাস আমাদের এসে পৌঁছে গেছে। আর অপেক্ষারও সমাপ্তি হলো এতক্ষণ অপেক্ষা করার পর। যাই হোক, এবার সবাই বাসে উঠে যাচ্ছে, আর আমিও মায়ের সঙ্গে উঠে গেছিলাম। ব্যাগগুলো মা গুছিয়ে দিয়ে আসতে, মা অতগুলো ব্যাগ নিয়ে একা উঠতে পারবে না সেই জন্য। তারপরে দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে আমার পাশে থেকো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই পাশে থেকো আমার। আর এত অবধি যারা আমার সঙ্গ দিয়েছো, ভিডিওটা যে আমাদের শেষ পর্যন্ত যে ভিডিওটা আমার দেখেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।